আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন মজাদার রেসিপি নিয়ে, সিম দিয়ে চিংড়ি মাছ ভর্তা। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দেবে। তারপরে এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
আমার এখানে ওই যে টেবুল ছিল, টেবুল চুলের গোড়া এই চুল তো দেখা যেত
এখন এর ভিতরে আগে থেকে কেটে রাখা সিম দিয়ে দেবে।
ওটা চুলের তো দেখা।
ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি।
ওখানে বোতলের পাশে চিরুনি আছে, নিয়ে আয়।
হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
কথা বললে হয়, চিরুনিটা নিয়ে আয়। কথা বলছি, কানে কথা যাচ্ছে না। ওইটা যদি তোর কত দেখা যাবে মুখের মধ্যে, বোতলের পাশে, বোতলের পাশে ছোট চিরুনি। বিছানা পর আমি দেখতে পাবো, দেখতে পারবো আমি
তারপর এটাকে উঠিয়ে নিয়ে ওই ফ্রাই প্যানেই পরিমাণ মতো তেল দিয়ে তার ভিতরে শুকনো মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে সিম আর চিংড়ি মাছের যেই রান্নাটা করা হয়েছিল ওইটাকে এখন বেটে নিতে হবে।
তারপর একটা প্লেটে শুকনো মরিচগুলোকে নিয়ে এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। সরিষার তেল দিয়ে দেবে। এখন ওই ভর্তাটাকে দিয়ে একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।